রিং করে টুনি চলি এসে গায়ে হলুদের মুন্দি বাইটু বলে গেলাম দে আস্তে আস্তে বাড়াতে হাঁটা উতা আবাজ হলে হেতার বই এরম কাজা করবে, হেতার মাথা চুল টুল সব ছিঁড়িয়ে লাগবে। টুনিকে এডি হয়েছে দুনিয়ার একতা স্বাগতা। তিন চার বছরের বল নানার ভাই চলিয়েছি বিয়া খাইতাম বলি যে তার বিয়া হেতার খবর নাই। টুনি তো খুশি ঠেলায় ঘুম নাই হয়েছে না, আইয়ে তপর করে সুপাটার মধ্যে বই গেছে। নজর করে স্যার না সুটকি এগুনের অবস্থা দেখছি না, আইয়া টুনি লাগজন সিরিয়াখানার বাঘ ভাল্লুক না এটি কেন আঙ্গু দিকে খেয়াল খেলে দি সাই রইছে। টুনির অবস্থা দেখছি নি, হেতির এটা কোন দাইয়া বেড়া মাল্লা ফাঁক মা বুঝে জানে জিয়ানো যায় ইয়ানো টিকটক একটা যদি না করতে পারে হেতির মনটার মধ্যে শান্তি লাগে না। আটটে বইতে উঠতে খাওয়াইতে খালি টিকটক আর টিকটক। এই অনকা যে তারা দেখতে না হেতে হয়েছে আর মামতো ভাই কথা বুঝিনি, হেতার বিয়ে খাইতাম বলিয়ে চলিয়েছি মাগো কাইলে বিয়ে করবে হোলা দেখছেন নি মুখ এটারে ডলি সাদা বুগুলির মতন বানা লাইতে আছে। সোলোমান মামার মশিন ভাইয়ের কথা কিতা কইম, তারা হরে জামাই দোনো ভাইয়ে জড়িল যে শতানি লাগা দিছে, বাইর মানুষ অজ্ঞার মনে হয় শান্তি দিত না। ওইলে ওইলে দেখছেন নি হেতি করতে আছে কিতা জিয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাইতে খুঁড়া আঙ্কুর একটা মাঝখান দি কাটি এটার ভিতরে হলা ভরে দি কি সুন্দর লাভ বানা লাইতে আছে। কিরিং করে টুনি চলি এসে গায়ে হলুদের মুন্দি বাইটু বলে গেলাম দে আস্তে আস্তে বাড়াতে হাঁটা উতা আবাজ হলে হেতার বইয়ের কাজা করবে, হেতার মাথা চুল টুল সব ছিঁড়িয়ে লাগবে। টুনিকে এডি হয়েছে দুনিয়ার একতা স্বাগতা। এই দে আর ভাইয়া হাজিয়াড়ি চলিয়েছে কদ্দুর হরে হেতার তেলাই শুরু হয়ে যাবে। তো আনার অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তান বিয়ের মধ্যে যাই কি কিয়ামতের আলামত সৃষ্টি করছি এটাও আন্না করে দেয়াইম। নজর করে না ফল ফ্রুট যা আছিল ব্যাগ হেতারা খাই সব সমান করে এলাইছে। হেতে অনকা ব্যাগের হরে দিয়ে আর পোলাই আনিয়ে কাঁচা মরিচ একটা মোর মধ্যে ভরে দিছে। জানাইতে নমুনা দেখছেন নি হেতিয়ে জিরাফির মতন হেঁচাই হেঁচাই কি সুন্দর হেতে রাতের মধ্যে মন্দির ডিজাইন করে দিতে আছে। নতুন বউ যদি এই ডিজাইনটা দেয় আর মনে হয় ঘুরি হড়ি অজ্ঞান হয়ে যাইব। হাজিয়াড়ি হত দিছে ভাই এর বিয়ে করে আনতাম। টুনিকে এত খুশি কিনলে বড় ভাইয়ের বিয়ে খাইতেন যাইতে না জানি আর যায় তালতো বন্টন দেয় আবার উলালে নাচ গেন না। আর কেন যদি কোন রকম খবর আইতে পারে তাহলে আনের বারোটা বাজালাই মাছ যেতে গেলে টাঙ্কি মারবেন হেতি গো চুলের ঘুষি মুসি ছিঁড়িয়ে এলাইম। তবা তবা আস্তাক ফিরুলে নাউজুবিল্লাহ এরম না যার গাল আমার তো আইয়া দেন যাইতে মাসে বিয়ে খাইতাম বলি হেতি আর পলিথিন একটা দরা দি কইতে আছে, আজ যদি না খাইতে মারি হেতিলে হোটলা ভরি লই আইতাম। দেখছেন নিয়ে বল। আর মাম তো ভাই স্বামীরে তো মিস্টার জাইং খ্যাং এর ফোঁস লইয়ে না রেডি হয়ে গেছে জুয়েল ভাইয়ের বিয়ে যাও না লাই মনে মনে কি খুশি। ওইলে আন্ডা ব্যাকে হত দিয়ে হান যাবি টান যাবি গাত দিতে গরমে হিদ হয়ে যাইতে মাসি এতে যে সেন্টু গেঞ্জির উপরে গামছা একটা হালা দিয়ে দুধ করে আটটি আছে। আসলে এই কথাটা বাস্তব, যার বিয়ে তার খবর নাই, পাড়া বসির ঘুম নাই। আর না না ভাইয়ের লুকটা দেখছেন নি লাগজন তামিল সিনেমার নায়ক না হেবড়ার গেলাম কিতে বানাতে জামাই আগে রেডি হয়ে গেছেন। কয় আরে হাতে বিয়ে না করতে লাই যাই করি এলাম তুই শুধু আর লগে থাই। শেরওয়ানি গাত দিয়ে হাজিয়াড়ি টিলুম টিলুম করে যাইতাম গেছি তো আমকার রাস্তার কাম তো হচ্ছে বাইশ সামনে গাড়ি আইতো আর ননকা মুগা স্কুলের কাছে পর্যন্ত আঁটি আঁটি জাল লাগবো। গাড়ির সামনে কত ভিডিও করতাম লইছি আরে হাতে কয় আর ভিডিও করা লাগতো না, দেরি করলে লেট হয়ে যাবে। বুসুর করে দুয়ারটা খুলিয়ে গাড়িটার ভিতরে হান্দাই গেছে। ও বালা মনে হয় এই ভিডিও জগতে আইনের আগে কি কাম করছে আপনারা শুনলে তো অবাক হয়ে যাবেন। দুই হাজার তেরো সালে তুমি দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমি ভিডিও ফটোগ্রাফির কাম করতাম। ওরে মশিন ভাই কি জোরে গাড়ি টান দিছে, ধনেশ্বর বাজারের উঠবে শা শা করে যাইতাম গিয়েছি ডিম ডুল কিরিং করে চলিয়েছি। নজর করে চান না হোলানে ফুল নেও না গাড়িটারে কেন মার মার করে গিরিয়ে এলাইছে লাগজন মরা গরুর মধ্যে না হন হচ্ছে। শুক্রবার কে দিন আছিল ব্যাকে জুমার নামাজটা শেষ করে যাইতাম গিয়েছি নতুন বাবি গো বাইর দিকে। বাবু গানার আগে তুমি হেতাকো বাইর মধ্যে যাইতে তো আধা ঘন্টা সময় লাগছে। ও মামা এটি আবার কোন ধরনের ভদ্রতা, আমি গেটের সামনে আইতে চেয়ার টেবিল দিয়ে আঙ্গুর রাস্তাঘাট সব বন্ধ করে দিছে। সুটকিয়ে ওকে সোর মধ্যে কালা চশমা লাগাই।
কর্মতু নাই আর ভাইয়ের গলার মধ্যে ফুলের মেলা একটা দি কইতে আছে টিয়া দিতাম। আই করলাম আঙ্গ ভাইয়ের বউ আনরা নিম গেটু গিলে টিয়া দিউম। ও মা গো মা বেডিকের লগে কোনো কথা কই হারেনি, একার করলে মু মু দশ আর কয় ইয়ার দি টিয়া কটা দিয়ে আল্লাহ করে ছুড়িয়ে কোন রকম স্ট্রিটের মধ্যে বললাম নাই দমকার কারেন। গরমের ঠেলা হ্যান্ডেলের ভিতরে তুই বার হইয়া ইয়ানো নিয়ত বান্ধি মিটিং করতে আছে, আই ইয়ানো চেয়ারে বইবে হেতা তামাশাটা চাইতে মাসি যে নতুন জামাই করতে আছে গীতে। খানার এক দরবারের শেষ। আসলে এই কথাটা বাস্তব দেখছে নিয়ে তারা কেন চোখ মুখ আন্তার করে খাইতে আছে, খাইতে সব সাবার করে এলাইতে আছে। আই জানে বাগে আই এমনি আল্লাহ জানে। হুজুরে আইয়ে সল্লা টান দিয়ে লাইছে কদুরের আর ভাইয়ে কবুলটা কইবে আর বিয়েটা হয়ে যাবে। হুলারা তো ঠাস ঠুস কবুল কই এলা বাবুরে, মাইয়ারা তো হারামো কইতো চায় না, ঘুরাই হেঁচাই তেরাই বেড়াই ইয়ার হরে দি যাই কয়। আজ বহুত বছর হরে বিয়ার উচিলা ব্যাকে মিলি বাতাসা খাইতে মাসি। আপনারা কে কত সালে বাতাসা খাইছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। কোন হাফ করে হেতার লগে আইলাম ব্যাকে খাই বাদ গেছে কি আঙ্গ খানার লগে দিয়া নাই। এক একটা চেহারা সুরতের অবস্থা দেখছেন হুগাই হিদল হুরির মতন হয়ে গেছে। তো আন্ন করে কইতে মাসি ভাই কেউ যদি বিয়ার মধ্যে যান হারামো দুলার লগে যাইয়েন না, বর হাতের মধ্যে খাওয়ানোর আশায় থাকতে থাকতে দেখবেন যে হেডে নারী বুড়ি সব জ্বলে যাবে, ইয়ার হরে দিও খানা আইতো না। আল্লাহ আল্লাহ করে সামনে খানাটা দিতে দেরি হয়েছে, দেখছি না হুলান্ডিনে কেন খানা শুরু করছে, লাগছে ছ মাসেও এদিনের হেডের মধ্যে দানা হানি হড়ে নো। খানা শেষ খুদা হবে এবার ভাইয়ে বল আইক নলে এবার মধ্যে থাই থাক আজ জানি না সোজা যাই এমকে অনকা বাই থাঙ্গে দিনে বহুত কষ্ট হয়েছি। গাড়ির কাছে আইসি এর ডিম ডুলের কটা ভালোবাসার বাইয়ের লগে দেয়া হয়ে গেছে, তার লগে ছবি টবি উঠাইলাম। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।